সবাইকে শুভ সকাল। আজকে আমি আসলাম ঢাকার টাউন হল বাজার, সব থেকে বড় বাজার ঢাকার ভিতরে একটা বড় বাজার ঢাকা টাউন হল। সেখানে আসলাম এবং মাছ বাজার পরিদর্শন করলাম, দেখলাম আর কি। সব থেকে বড় বড় মাছ এই ঢাকা টাউন হল বাজারে পাওয়া যায়। তার কিছু চিত্র তুলে ধরলাম। দেখেন কত প্রকারের মাছ এখানে আছে, রুই, কাতলা, চিংড়ি, বোয়াল থেকে শুরু করে এমন কোনো মাছ নাই যে এখানে নাই। দেখেন কত বড় বড় রুই মাছ কি সুন্দরভাবে সাজানো আছে। এবং এরপরে এই যে গল বাগদা চিংড়ি, আমাদের ভোলা মাছ, সাগরের ভোলা, বাগদা চিংড়ি, এবং হলো এখানে রূপচাঁদাও আছে। এক ভাই বাজার করতে আসছে, বাজার করছে এবং মাছগুলো সবই তাজা, জীবিত। অনেক অনেক মাছ আছে জীবিত, সেগুলো দেখেন কত বড় বড় বোয়াল মাছ দেখা যাচ্ছে। এবং প্রচুর মানুষও আছে বাজারে। যে ইলিশ, পদ্মার ইলিশ, সেগুলো পাওয়া যাবে এই ঢাকা টাউন হলে। এবং বড় বড় ইলিশ দামও সাধ্যের ভিতরে পাওয়া যাচ্ছে আর কি, ঢাকা টাউন হলে পাওয়া যায়। বড় বড় চিতল, চিতল মাছ, খুবই বড় বড় চিতল মাছ পাওয়া যায়। মানুষ আসে, সবাই কেনাকাটা করে সুন্দরভাবে। পরিবেশ খুব সুন্দর। তার সাথে আবার সবজি বাজার আছে, অন্য অন্য বাজারও আছে। এবার দেখেন এই যে খাসির গোশ পাওয়া যায় প্রচুর পরিমাণে, খাসির গোশের দোকান আছে। এখানে গরু আছে, গরুর গোশও পাওয়া যায়, খাসির গোশ পাওয়া যায়। এবং অনেক খাসি আছে, খাসি ছাগল অনেক দোকান আছে, প্রত্যেক দিন ইয়ে করা হয়। আবার দেখেন কি পরিমাণে মাছ, এবং এখানে যে মাছ সব জ্যান্ত মাছ সব নার্সারি করে রাখা আছে। আপনি যেটা চাবেন সেটা ওরা তুলে আপনাকে দিয়ে দেয়। এই যে বড় বড় রুই, এক একটা রুই চার পাঁচ কেজি পর্যন্ত আছে। পাবদা, বাইন মাছ, এবার গলদা চিংড়ির ঘিলু পাওয়া যায়, রূপচাঁদা, সাগরের রূপচাঁদা মাছ, এবং বড় বড় করাল মাছ, ভেটকি বলি আমরা, রূপচাঁদা মাছ, পাঙ্গাস মাছ, সকল প্রকারের মাছ এখানে আপনারা পাবেন। যে ধরনের মাছ আপনার প্রয়োজন, আপনি যে ধরনের মাছ খেতে পছন্দ করেন, কোথাও না পেলে আপনি ঢাকা টাউন হলে অবশ্যই পাবেন। দেখেন পাঙ্গাস মাছ, এখানে আবার এই পাঙ্গাস আছে, কাতল আছে, আবার কোরাল মাছ আছে, আবার বোয়াল মাছ আছে। আপনি এখান থেকে ইচ্ছা মতো পরিষ্কার করে কেটে আপনার মনের মতো সাইজ করেও নিয়ে যেতে পারেন। এগুলো সব সাগরের ভোলা মাছ, দাঁতনে মাছ, হ্যাঁ, সাগরের মাছ এগুলো সবগুলোই। রুই মাছ আছে, রুই মাছ দেখেন সব হাঁপসে কাটছে, সব জীবিত। এই যে গলদা চিংড়ি, গলদা চিংড়ি মাছ সেটাও পাওয়া যায়। এক কথায় মাছের জগতে যতগুলোই মাছ আছে সব এখানে পাবেন। এবার দেশি হাঁস মুরগি থেকে শুরু করে সকল ধরনের হাঁস মুরগি এখানে পাওয়া যায়। দেখেন ভয় দেশি হাঁস মুরগি, সবগুলো দেশি হাঁস মুরগি আছে। এবং হলো দেখেন, এই যে দেখেন কি সুন্দর সুন্দর সব তাজা তাজা মোরগ মুরগি দেখা যাচ্ছে, সবই সুন্দর তাজা, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর। এখান থেকেও আমি অনেক কেনাকাটা করছিলাম, একা একা তো ভিডিও করছি, যার কারণে আমি আর করতে পারি নাই। কবুতর আছে। আজ এটুকুই, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে শেষ করলাম।